আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো কক্সিটর ৬০ মিলিগ্রাম ট্যাবলেট, যেটার প্রস্তুতকারক কোম্পানি হলো বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর মধ্যে রয়েছে ইটোরোকক্সিব ৬০ মিলিগ্রাম। এটি একটি ব্যথার ওষুধ, বিভিন্ন টাইপের ব্যথার জন্য এটি কাজ করে থাকে। আজকে আমরা এই ভিডিওতে এই কক্সিটর ৬০ মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতা, মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়াগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আসুন জেনে নিই কক্সিটর ট্যাবলেট ৬০ মিলিগ্রাম মূলত কী কী রোগে কাজ করে। এটি যে সকল রোগে কাজ করে তার মধ্যে রয়েছে অস্টিও আর্থ্রাইটিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস। সাধারণত যাদের কোমরে ব্যথা রয়েছে, হাঁটুতে ব্যথা, জয়েন্টে ব্যথা, পায়ের পাতা এবং পায়ের আঙ্গুলে ব্যথা, হাতের কনুই কবজিতে ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, হাঁটুর জয়েন্টে ব্যথা, এই সকল রোগে এই কক্সিটর ৬০ মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো কাজ করে থাকে। এছাড়া ankylosing spondylitis, acute gouty arthritis সহ বিভিন্ন রোগের বেদনাদায়ক এবং জ্বালাপোড়া উপসর্গে এই কক্সিটর ৬০ মিলিগ্রাম ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। এছাড়া সার্জারি পরবর্তী দাঁতের ব্যথা স্বল্প মেয়াদির জন্য এই কক্সিটর ৬০ মিলিগ্রাম কাজ করে থাকে। সাধারণত দাঁতের পুটিং দেওয়া, দাঁত ক্ষয়, দাঁত পোকায় খাওয়া, দাঁতের ইনফেকশান সহ বিভিন্ন ধরনের ব্যথাতে এই কক্সিটর ৬০ মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে থাকে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এখন আসুন জেনে নিই এই কক্সিটর ৬০ মিলিগ্রাম ট্যাবলেটটির মাত্রা সেবনবিধি কী। এর মাত্রা সেবনবিধি হলো এটি ১৬ বছরের ঊর্ধ্বে অস্টিও আর্থ্রাইটিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস সহ বিভিন্ন ব্যথার জন্য দিনে দুটো করে ট্যাবলেট সকালে এবং রাতে আপনারা সেবন করতে পারেন। এটি অবশ্যই খাবারের পর সেবন করবেন এবং গ্যাস্ট্রিকের ট্যাবলেট সহ আপনারা সেবন করবেন। গ্যাস্ট্রিকের ট্যাবলেট ব্যতীত এটি সেবন করবেন না। আর অবশ্যই কিছু খেয়ে আপনারা এই কক্সিটর ৬০ মিলিগ্রাম ট্যাবলেটটি আপনারা সেবন করবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এটি সেবন করবেন। এছাড়া অ্যাকুয়েট গাউটি আর্থ্রাইটিস, সার্জারি পরবর্তী দাঁতের ব্যথার জন্য ৬০ মিলিগ্রাম ট্যাবলেটটি সকালে এবং রাতে স্বল্পমেয়াদী আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়া বিভিন্ন আঘাতের ব্যথা, পা মচকে যাওয়া, হাড়ে ব্যথা, পায়ের ব্যথা অথবা পায়ে জ্বালাপোড়া, রগে জ্বালাপোড়া, পায়ে মাঝ কোমরে হাড় ক্ষয়ে ব্যথাজনিত জন্য আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করে এই কক্সিটর ৬০ মিলিগ্রাম আপনারা ব্যবহার করতে পারবেন সকালে এবং রাতে। এতে করে আপনাদের অনেক ভালো একটা রেজাল্ট আশা করা যায়। কক্সিটর ৬০ মিলিগ্রাম অথবা এর কোনো উপাদানের প্রতি যদি অতি সংবেদনশীল থেকে থাকে তাহলে এই কক্সিটর ৬০ মিলিগ্রাম ট্যাবলেটটি আপনারা ব্যবহার করবেন না। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে কক্সিটর ৬০ মিলিগ্রাম ব্যবহার করা সম্পূর্ণরূপে নিষেধ। কক্সিটর ৬০ মিলিগ্রাম ট্যাবলেটটি ১৬ বছরের নিচে কৈশোরদের ক্ষেত্রে এটি ব্যবহার করা নিষেধ এবং কক্সিটর যকৃত এবং বৃক্কের যাদের সমস্যা রয়েছে তারা কক্সিটর ট্যাবলেটটি অবশ্যই সেবন করবেন না। কক্সিটর ৬০ মিলিগ্রাম ট্যাবলেট প্রতিটির দাম ৭ টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই কক্সিটর ৬০ মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।